সরল করার সময় প্রথমে আমরা কিছু নিয়ম দেখে নেব, ঠিক আছে? সরল করার সময় এই নিয়মটি মানা হয়, যেটাকে বলা হচ্ছে বিওডি এম এ এস, বদমাস। এই যে বদমাস, প্রত্যেকটা বর্ণ থেকে কি কি পাওয়া যায় সেইটি এখন দেখাবো। এখানে দেখো বি থেকে ব্র্যাকেট, যাকে বাংলায় বলে বন্ধনী, ও কে বলা হয়, ও থেকে অফ, অফের বাংলা মানে হচ্ছে এর, ডি থেকে ডিভিশন, এম এর multiplication, A addition, S subtraction, ঠিক আছে? বন্ধনী এর যদি হয়, এর এর জায়গায় আমরা গুণ চিহ্ন ব্যবহার করব। ডিভিশন মানে হচ্ছে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ, সাবস্ট্রাকশন মানে বিয়োগ। এবার বন্ধনী, বন্ধনী তো অনেকগুলি আছে তাই না? রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তাহলে কোন বন্ধনীর কাজটা আমরা আগে করব? তাহলে দেখো এখানে উপরে দেওয়া আছে রেখা বন্ধনী। তাহলে যদি সবগুলি বন্ধনী থাকে তাহলে আমরা আগে রেখা বন্ধনীর কাজ করব, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। কি এর থাকলে এর এর কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এই নিয়মকে আমরা মেনে চলব। তাহলে দেখা যাক, প্রথমে একটি অঙ্কতে যাই। দেখো এ নম্বর কি বলছে, দুইশো ছাপ্পান্ন ভাগ চিহ্ন ষোলো ভাগ চিহ্ন দুই। এখানে ষোলো আর দুইয়ের উপরে কিন্তু রেখা বন্ধনী রয়েছে, ভাগ চিহ্ন আঠারো ভাগ চিহ্ন নয়, এখানেও কিন্তু রেখা বন্ধনী রয়েছে, গুণ চিহ্ন দুই। তাহলে আমরা এই অঙ্কটিতে দুইটি রেখা বন্ধনী দেখতে পাচ্ছি। এখন খাতায় লিখে নিই। অঙ্কটিতে আমরা কি দেখতে পাচ্ছি? দুইটি রেখা বন্ধনী দেখতে পাচ্ছি। তাহলে আমাদের আগে দেখে নিতে হবে যে এখানে আমরা কার কাজটি আগে করব, তাই তো? আমরা বদমাস অনুযায়ী আমরা বন্ধনীর কাজ আগে করব, কিন্তু বন্ধনীর মধ্যে আগে রেখা বন্ধনী, তাহলে রেখা বন্ধনীর কাজ আগে করব। দুইটি আমরা রেখা বন্ধনী দেখতে পাচ্ছি, এদের মধ্যে কোন চিহ্ন? ষোলো আর দুইয়ের মাথায় রেখা বন্ধনীর মধ্যে ভাগ চিহ্ন, তাহলে ভাগ করতে হবে, ষোলোকে দুই দিয়ে ভাগ করতে হবে, এখানে আঠারোকে নয় দিয়ে ভাগ করতে হবে। তার আগে এবং পরে যে সংখ্যা এবং চিহ্ন ছিল সেইগুলো সব ঠিক তেমনই থাকবে। দেখো ষোলোকে দুই দিয়ে ভাগ করব, তাহলে ষোলোর আগে যা ছিল দুইশো ছাপ্পান্ন ভাগ চিহ্ন লিখে দিলাম। তাহলে ষোলোকে দুই দিয়ে ভাগ করো, দুইয়ের ঘরে নামতা পড়ো, কতবার পড়লে ষোলো পাবো? আটবার। আবার পরে কিন্তু ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্নের কিন্তু কাজ এখন হচ্ছে না, তাহলে এদের কাজ করে নেওয়ার পরে ভাগ চিহ্ন এটা বসে যাবে, বসে গেল। আবার কিন্তু রেখা বন্ধনী, তাহলে আটের সঙ্গে নয়ের ভাগ, নয়ের ঘরে নামতা পড়ো, কতবার পড়লে আট পাবো? নয় দুয়ে আট, দুবার পড়ো। তারপরে গুণ চিহ্ন যা আছে তা বসিয়ে দেবো। তাহলে আমরা এখন দুইটি অংশের কাজ করে ফেললাম, ঠিক আছে। এবার এখানে কোনো বন্ধনী নেই। এবার বলছে শুধু কি ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন, গুণ চিহ্ন। তাহলে আমরা পরপর দুটি ভাগ করব, তারপরে গুণ করব, কারণ বদমাস রুলসে আমরা আগে ভাগের কাজ পাই, তারপরে গুণের কাজ পাই। তাহলে ভাগ করে নিই, দুইশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করো, দুইশো ছাপ্পান্ন আট, আট দুইয়ে ষোলো, সরি তিনবারে যাবে, তিন আটে চব্বিশ, আটের ঘরে নামটা তিনবার পরে চব্বিশ পাবে, পাঁচ থেকে চার বাদ এক, দুই থেকে দুই বাদ শূন্য, নামলো ছয়, তাহলে আট দুইয়ে ষোলো, কী পেলাম বত্রিশ। প্রথম ভাগটি করলাম এটা তো দুইশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলাম বত্রিশ পেলাম, তারপরে ভাগ চিহ্ন আবার বসে যাবে দুই গুণ চিহ্ন দুই। এবার কি করতে হবে, আবার ভাগ করতে হবে, তারপরে গুণ করতে পারবো। তাহলে বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কি পাবো ষোলো, গুণ চিহ্ন দুই। এবার ষোলোর সঙ্গে দুইয়ের গুণ ষোলো দুয়ে বত্রিশ। নেক্সট অঙ্ক দেখো, বাহাত্তর ভাগ আট গুণ নয় বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে আবার বাহাত্তর ভাগ আট এর নয়। এখানে আমরা নতুন জিনিস দেখতে পাচ্ছি এর, ঠিক আছে। তাহলে অঙ্কটি লিখে নি খাতায়। এবার দেখো তাহলে দুই দিকে প্রথম বন্ধনীকে দিয়ে দুইটি পার্টে ভাগ করে দিয়েছে। তাহলে আমরা এখন দেখে নেব এই প্রথম বন্ধনীর মধ্যে ভাগ চিহ্ন এবং গুণ চিহ্ন, তাহলে কার কাজটি আগে হবে? আমরা বদমাস অনুযায়ী ভাগের কাজ আগে পাবো। তাহলে বাহাত্তর ভাগ চিহ্ন আট, তাই বাহাত্তরকে আট দিয়ে ভাগ দিতে হবে, কত পাবো নয়, গুণ চিহ্ন আবার নয় আছে বসে যাবে। এখানে প্রথম বন্ধনী ছিল, যেহেতু প্রথম বন্ধনীর কাজ এখনও শেষ হয়নি, আবার গুণ চিহ্নটা থেকেই যাচ্ছে, তাহলে প্রথম বন্ধনী দিয়ে ঘিরে দেবো বিয়োগ। এখানে দেখো বাহাত্তর ভাগ চিহ্ন আট এর নয়, তাহলে ভাগ চিহ্নের কাজ আগে না এর এর কাজ আগে? বলেছিলাম আগে কার কাজ হবে, ভাগ চিহ্ন এবং এর, এটা হচ্ছে এর, এর ভাগ চিহ্ন। তাহলে আমরা এদের মধ্যে কাকে আগে পাচ্ছি, এর পাচ্ছি আগে, তারপরে ভাগ, তাহলে আগে এর এর কাজ হবে। এর থাকলে কি হবে, গুণ হয়ে যাবে, তাই তো? এর থাকলে গুণ হয়ে যাবে। তাহলে এর কার মধ্যে আছে, আট এবং নয়ের মধ্যে এর লেখা রয়েছে, আট এবং নয়ের মধ্যে এর, তাহলে তাদের আগে যা আছে বসিয়ে দিই, বাহাত্তর ভাগ চিহ্ন বসে যাবে, আট এবং নয় এর অনেক, এর মানে গুণ, তাহলে আটের সঙ্গে নয়ের গুণ করো, আট নয় বাহাত্তর, আবার দ্বিত প্রথম বন্ধনী বসে যাবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? এবার প্রথম বন্ধনীর মধ্যে নয়ের সঙ্গে নয়ের গুণ, নয় নয় একাশি বিয়োগ চিহ্ন। এবার কিন্তু প্রথম বন্ধনী উড়ে যাচ্ছে, কারণ নয়ের সঙ্গে নয়ের গুণ করার পর একাশি পেলাম, এখানে কিন্তু আর কোনো চিহ্ন নেই, শেষ। এবার এখানে বাহাত্তর ভাগ চিহ্ন বাহাত্তর, তাহলে বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ দিলে কি পাবো, এক পাবো, তাই তো? তাহলে এখানেও প্রথম বন্ধনী উঠে যাচ্ছে, আর কিছুই থাকছে না। এবার আশি থেকে এক বাদ দিলে, সরি একাশি থেকে এক বাদ দিলে আশি। বুঝতে পেরেছো এখানে এর এর কাজ কিভাবে হলো? যদি বুঝতে না পেরে থাকো ভিডিওটাকে আবার পিছনে গিয়ে দেখো।
এবার সি নম্বর, এখানে দেখো এর আর নেই, আবার এখানে একটা প্রথম বন্ধনী রয়েছে, তাই তো? তাহলে প্রথম বন্ধনী, তার মধ্যে আবার রয়েছে রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনীর কাজ মানে আমাদের সাতান্ন মাইনাস সতেরোর কাজ আগে করতে হবে। তাহলে সেই কাজ আগে করার আগে তার আগে যা আছে সব লিখে দিতে হবে। তাহলে ছিয়াত্তর মাইনাস চার ছয় প্লাস দ্বিতীয় বন্ধনী উনিশ মাইনাস আটচল্লিশ মাইনাস, তাহলে সাতান্ন বিয়োগ সতেরো, এই বন এই মাইনাসটা কিন্তু সাতান্নর আগে, তাহলে রেখা বন্ধনী কিন্তু সাতান্ন থেকে শুরু হচ্ছে, এই মাইনাসের উপরে কিন্তু নাই, তাহলে সাতান্ন থেকে সতেরো বাদ দিতে হবে, তাহলে কত হবে চল্লিশ। তারপরে যা আছে বসিয়ে দেবো। এবার তাহলে এই লাইনে আমাদের কি কাজ করতে হবে, আমাদের এই প্রথম বন্ধনীর কাজ করতে হবে, বাকি যা আছে সব বসিয়ে দেবো। ছিয়াত্তর উনিশ মাইনাস চল্লিশ থেকে সরি আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত হবে আট, তাই তো নাকি? এবার তোমরা বিয়োগ করে দেখে নেবে। এবার দ্বিতীয় বন্ধনীর কাজটি হবে, তার আগে যা আছে সব বসিয়ে দেবো। দ্বিতীয় বন্ধনীতে কী রয়েছে উনিশ মাইনাস আট, উনিশ থেকে আট বাদ দাও এগারো, সরি এখানে প্রথম বন্ধনী হবে না, অলরেডি প্রথম বন্ধনী আগেই উঠে গেছে, তাহলে দ্বিতীয় বন্ধনী এবার উঠে যাবে, বসে যাবে তৃতীয় বন্ধনী। ছিয়াত্তর মাইনাস চার মাইনাস এবার ছয় প্লাস এগারো যোগ করলে কত হবে সতেরো, ছিয়াত্তর। এবার এখানে দেখে নিতে হবে ছিয়াত্তর মাইনাস চার মাইনাস সতেরো, তাহলে কি হবে, কার সাথে কি করা যাবে, তাই তো? এখানে কিন্তু ছিয়াত্তর আগে কিছুই নেই, আছে কি নেই, নেই মানে এখানে যোগ চিহ্ন আছে, ধরে নিতে হবে এখানে যোগ চিহ্ন আছে। তারপরে এর আগে কিন্তু চারের আগে কিন্তু মাইনাস, সতেরোর আগে মাইনাস, তাহলে আমরা কার সাথে যোগ কার সাথে বিয়োগ করবো, তাই না? তাহলে প্লাস ছিয়াত্তর লিখে দিলাম। এবার এই মাইনাস চার আর মাইনাস সতেরো এদের যোগ করো, তাহলে সতেরো সতেরো আর চার কত হবে একুশ, মাইনাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, যেটা বলা হয় প্লাস মাইনাসের যোগ বিয়োগ। মাইনাস সতেরো মাইনাস চার যোগ করলে একুশ হবে, মাইনাসে মাইনাসে মাইনাস, মানে দুটো যোগ হচ্ছে তো মাইনাস মাইনাসে মাইনাস, মাইনাস একুশ। এবার বাদ দাও, এবার ছিয়াত্তর আগে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাস ছিয়াত্তর থেকে মাইনাস একুশ বাদ, বাদ দিলে কত হবে পঞ্চান্ন। এবার দেখো ডি নম্বরের অঙ্কটি দেখতে কিন্তু অনেকটা বড়, অনেক সংখ্যা লেখা আছে, তাই না? কিন্তু অঙ্কটাতে কিচ্ছু নেই। আমাকে এখানে প্রথমে দেখে নিতে হবে অঙ্কের মধ্যে আমি কার কাজগুলো আগে করব। তাহলে দ্বিতীয় বন্ধনী পঁচিশ গুণ চিহ্ন ষোলো ভাগ চিহ্ন, এদের কাজ তো হবেই না এখন। তাহলে ষাট, প্রথম বন্ধনীর মধ্যে পাচ্ছি ষাট ভাগ চিহ্ন পনেরো, তাহলে এখানে একটা পাচ্ছি, এদের কাজ করব।
বিয়োগ চার গুণিত এখানে প্রথম বন্ধনীর মধ্যে সাতাত্তর বিয়োগ বাষট্টি, এখানে একটা পাচ্ছি, এদের কাজ করে নেব, তাহলে অঙ্কটা ছোট হয়ে যাবে। দ্বিতীয় বন্ধনী ভাগ চিহ্ন, আবার এখানে পাচ্ছি প্রথম বন্ধনীর মধ্যে গুণ চিহ্ন এবং ভাগ চিহ্ন, তাহলে এখানে এক একটা কাজ হবে। তাহলে আমরা একবারে তিন জায়গায় কাজ করতে পারবো, ঠিক আছে। তাহলে লিখে নিই, তার আগে যা যা বসবে। দ্বিতীয় বন্ধনী পঁচিশ গুণ চিহ্ন ষোলো ভাগ চিহ্ন, এবার ষাটকে পনেরো দিয়ে ভাগ করো, তাহলে পনেরো ঘরের নামটা কতবার পড়লে ষাট পাবো? চার পনেরো ষাট, বিয়োগ চিহ্ন চার গুণ, তাহলে এখানে বিয়োগ দিতে হবে, বা সাতাত্তর থেকে বাষট্টি বাদ কত, বিয়োগ করলে কত হবে? পাঁচ এক পনেরো হবে, তাই তো? প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনীটি রয়ে গেল, ভাগ চিহ্ন এখানে কুড়ি গুণ চিহ্ন ছয় ভাগ চিহ্ন তিন। তাহলে গুণের কাজ আগে করব না ভাগের কাজ? বদমাস অনুযায়ী কোনটি আগে পাওয়া যাবে? ভাগ পাওয়া যাবে। তাহলে ভাগের আগে কে তিন, পরে সরি ভাগের আগে ছয় পরে তিন, তাহলে তিনের ঘরে নামটা পড়ো, কতবার পড়লে ছয় পাবো? তাহলে তার আগে যা আছে বসিয়ে দিই, বন্ধনী কুড়ি গুণ চিহ্ন, তাহলে তিনের ঘরের নামটা পড়ো দুইবার ছয় পাবো, তাহলে দুই। কি মনে হচ্ছে? মানে অঙ্কটা অনেকটাই ছোট হয়ে গেল না? এবার দ্বিতীয় বন্ধনী, এবার আমাকে দেখতে হবে এখানে কাদের কাজগুলো আগে করে নেব, তাই তো? এই লাইনের মধ্যে আমরা কাদের কাজ আগে করবো, আমি আগে মার্ক করে দিই। এখানে গুণ চিহ্ন হবে না, ভাগ চিহ্ন আছে, হ্যাঁ ভাগের কাজ হবে, বিয়োগের হবে না, গুণের হবে না, আগে ভাগের কাজ হবে। এখানে ভাগ তো একাই আছে, তার আগে পরে কোনো সংখ্যা নেই, তাহলে হবে না, তারপরে এটা কাজ করে নেব। তাহলে দেখি দ্বিতীয় বন্ধনী পঁচিশ গুণ চিহ্ন ষোলোকে চার দিয়ে ভাগ করলে কী হবে? চারের ঘরে নামতে পড়ো, কতবার পড়লে চার ষোলো পাবো? চারবার বসে গেল। এইটা ভাগ করে চার পেলাম, বিয়োগ আছে বসে যাবে চার গুণ চিহ্ন পনেরো বসে যাবে, দ্বিতীয় বন্ধনী বসে যাবে, ভাগ চিহ্ন। এখানে কুড়িকে দুইয়ের সঙ্গে গুণ করতে হবে, তাহলে কুড়ি দিয়ে চল্লিশ, এখানে প্রথম বন্ধনী উঠে গেল কারণ কোনো চিহ্ন আর নেই, চল্লিশ পেয়ে গেলাম। এবার এখানে আমরা কি করব? গুণের কাজ আগে করব না বিয়োগের কাজ করব না গুণের করব? আগে আমাদের গুণের কাজ করতে হবে, বদমাস নিয়ম অনুযায়ী আমাদের আগে গুণ আসছে, তাই তো? যেহেতু এটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে ঘেরা, ভাগ পরে আছে, তাহলে পঁচিশের সঙ্গে আমাদের প্রথম দ্বিতীয় বন্ধনী কিন্তু এখনই উঠে যাচ্ছে না, তাই দ্বিতীয় বন্ধনী গেলাম। পঁচিশের সঙ্গে চারের গুণ করলে কত হবে? চার পঁচিশে একশো, বিয়োগ চিহ্ন, পনেরোর সঙ্গে চারের, চারের সঙ্গে পনেরো গুণ করলে চার পনেরো, পনেরো ঘরে পনেরো, পনেরোর ঘরের নামটা চার বা পনেরো ষাট পাবে, ভাগ চিহ্ন চল্লিশ। এবার একশো থেকে ষাট কী করতে হবে? বিয়োগ দিতে হবে, তাই না, দ্বিতীয় বন্ধনীর মধ্যে। তাহলে বিয়োগ দিলে চল্লিশ পাওয়া যাবে, দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, ঠিক আছে, আর কিছুই থাকছে না, ভাগ চিহ্ন চল্লিশ। তাহলে চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ দিলে কি পাবো আমরা দেখে নিই একটু। চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ দিলে চল্লিশের ঘরে চল্লিশ বার একবারে চল্লিশ যাবে একবারে, তাহলে এক।
এবার দেখো ই নম্বর, ই নম্বরে কি বলছে, আমরা আগে খুঁজে নেবো যে কার কাজটি আগে করবো। আমরা আগে রেখা বন্ধনী দেখতে পাচ্ছি, রেখা বন্ধনীর কাজটি আগে করবো। তারপরে কি আরও কাজ করতে পারছি? হ্যাঁ, প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে চব্বিশ ভাগ চিহ্ন ছয়, তাহলে এই কাজটিও করে নিতে পারবো। তাহলে আর কারো কাজ করতে পারছি না, তাহলে আমরা বাকিগুলা লিখে দিই। তৃতীয় বন্ধনী ষোলো ভাগ দ্বিতীয় বন্ধনী বিয়াল্লিশ বিয়োগ আটত্রিশ যোগ দুই কত হবে? চল্লিশ, বারো ভাগ চব্বিশ ভাগ ছয়, তাহলে ছয়ের ঘরে নামতা পড়ো চব্বিশ কতবার পাবো? চার বারে, চার ছয় চব্বিশ। প্রথম বন্ধনী উঠে গেল, এটা ভাগ করে যা পেলাম বসে গেল। তারপরে গুণ চিহ্ন দুই যোগ চিহ্ন চার, যা ছিল বসে গেল। এবার আমরা দেখে নিই এখানে কাদের কাজটা আগে করে নিতে পারবো। দ্বিতীয় বন্ধনীর মধ্যে দেখো বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, তাহলে এই কাজটা করে নেব। তারপরে আমরা এখানে এটাও করতে পারবো, তাই না? ভাগটাও করে নিতে পারবো, যেহেতু আমাদের ভাগ করতে ভাগ আগে পাওয়া যায়। এখানে এই বন্ধনীর পরে দেখো আমরা ভাগ পাচ্ছি, গুণ পাচ্ছি, যোগ পাচ্ছি, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী ভাগ আগে, তাহলে এই কাজটাও করে নিতে পারবো এখানে, আর এখানে এই কাজটা করে নিতে পারবো। তাহলে তার আগে ষোলো ভাগ চিহ্ন বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দাও দুই হবে, তৃতীয় বন্ধনী বসবে। এই যে এখানে বারো, বারোর সঙ্গে চারের ভাগ দিব, কত পাবো? চারের ঘরে নামতা পড়ো তিন বারে বারো পেয়ে যাব, গুণ চিহ্ন দুই যোগ চিহ্ন চার, তাই তো? এবার দুই ষোলো দুই ভাগ দুই, তাহলে ভাগ করতে হবে, দুইয়ের ঘরে নামতে পড়ো কতবার পরে ষোলো পাবো? আটবার। এবার এরপরে কিন্তু কোনো চিহ্ন নেই, তিনের আগে বা বন্ধনীর পরে কিন্তু কোনো চিহ্ন নেই, তাহলে আমাদের তো চিহ্ন বসাতে হবে, কিছু নেই মানে গুণ চিহ্ন বসবে, ঠিক আছে? তাহলে তিন গুণ চিহ্ন দুই যোগ চিহ্ন চার, এবার এটা গুণ করে দিতে হবে তিনের সঙ্গে আট, তারপরে যা থাকবে তাই, তিন আটে চব্বিশ, চব্বিশ দিয়ে আটচল্লিশ যোগ চিহ্ন চার, তাহলে কত হবে যোগ করলে? আট চারে বারো দুই, হাত থেকে এক, চারের এক এক পাঁচ, বাহান্ন। এই যে এফ নম্বর অঙ্কটি খুব মজার অঙ্ক, কারণ দেখো বদমাস নিয়মে যা পাওয়া যায় রেখা বন্ধনী মানে চার রকম বন্ধনী, বাকি চিহ্নগুলি সবই আছে। দেখো রেখা বন্ধনী রয়েছে, প্রথম বন্ধনী রয়েছে, দ্বিতীয় বন্ধনী রয়েছে, তৃতীয় বন্ধনী রয়েছে, ভাগ রয়েছে, গুণ রয়েছে, ঠিক আছে, যোগ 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 রয়েছে, বিয়োগ রয়েছে, আছে এর এরও আছে। তাহলে বদমাস রুলসের মধ্যে যা যা আছে সব কিছুই কিন্তু এর মধ্যে আছে। তাহলে অঙ্কটাকে খুব ভালো করে মন দিয়ে দেখবে, ঠিক আছে। তাহলে আমরা দেখে নিই প্রথমে কার কাজ করব, রেখা বন্ধনী, রেখা বন্ধনীর কাজ করব, তাই তো? তাহলে রেখা বন্ধনীর কাজ করব। এখানে কি আর কারো কাজ করতে পারবো? হ্যাঁ পারবো। এই যে তৃতীয় বন্ধনী, বন্ধনীর পরে দেখো ভাগ দুই এর নয়, তাহলে ভাগ এবং এর, এদের মধ্যে আগে এরকে পাচ্ছি, ভাগের আগেই পেয়ে যাচ্ছি এরকে, তাহলে এর এর কাজটাও এখানে আমরা করে নেবো, ঠিক আছে। তাহলে কি করব, তার আগে যা আছে আমরা লিখে ফেলি, চার গুণ চিহ্ন তৃতীয় বন্ধনী চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী একশো দশ বিয়োগ, ঠিক আছে, বিয়োগ পর্যন্ত লিখলাম। এখানে আমাদের কাজ করতে হবে এগারো যোগ চার, কেন এখানে রেখা বন্ধনী রয়েছে, রেখা বন্ধনীর কাজ আমাদের প্রথমে করতে হবে। তাহলে এগারো যোগ চার কত? চোদ্দো। তারপরে যা আছে বসিয়ে দিই, গুণ চার, প্রথম বন্ধনী, ভাগ চিহ্ন, নয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এবারে দেখো এখানে ভাগ, ভাগ তো করতে, ভাগ করা যাবে না, আগে আগে করতে হবে এর এর কাজ, তাহলে ভাগ চিহ্ন বসিয়ে দিই। এবার এর এর কাজ দুই এর নয়, এর থাকলে কি করতে হয়? এর থাকলে গুণ করতে হয়, তাহলে দুইয়ের সঙ্গে নয়ের গুণ, নয় দুয়ে আঠারো, ঠিক আছে। এবার এখানে আমরা দ্বিতীয় লাইনে দেখি কার কাজ করে নেবো এবার। তাহলে এবার আমরা এই প্রথম বন্ধনীর মধ্যে কাজ করব, তাই তো, বিয়োগ আছে গুণ আছে, তাহলে আগে গুণটা করতে হয়, গুণ করব। তাহলে চার গুণ চিহ্ন যা আছে বসিয়ে দিই, ঠিক আছে, খুব সূক্ষ্মভাবে মন দিয়ে দেখবে। হ্যাঁ, তাহলে গুণ করব, তাহলে বিয়োগের বিয়োগ পর্যন্ত যা আছে বসিয়ে দিই, একশো দশ বিয়োগ, তাহলে চোদ্দোর সঙ্গে চারের গুণ করো, ঠিক আছে, চোদ্দোর ঘরের নামটা চারবার পড়তে হবে, তাহলে কি পাবো? চার চারে ষোলো, ছ থেকে এক, চার একে চার একে পাঁচ, ছাপ্পান্ন পাবো। দ্বিতীয় প্রথম বন্ধনী বসবে, ভাগ চিহ্ন নয়, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, ভাগ চিহ্ন আঠারো। এখানে আমরা কিন্তু আর অন্য কোনো কাজ করার সংখ্যা পেলাম না, শুধু একটাই পেলাম। এবার এই লাইনে আমরা দেখি এখানেও আমরা শুধু ওই প্রথম বন্ধনীর কাজ করার সুযোগটা পাচ্ছি, অন্য কোনো কারোর সাথেই সুযোগ পাচ্ছি না। তাহলে করে নিই, চার গুণ চিহ্ন চব্বিশ, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর মধ্যে কি রয়েছে? একশো দশ বিয়োগ ছাপ্পান্ন, তাহলে একশো দশ থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে চুয়ান্ন পাবো। তোমরা কাগজ কলমে খাতাই করে নাও, চুয়ান্ন পাবে, ঠিক আছে। ভাগ চিহ্ন নয়, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, ভাগ আঠারো। এবার দেখো এখানে কিন্তু প্রথম বন্ধনী উঠে গেছে নাই, তাহলে একটা বন্ধনী কমে গেছে। এইভাবে আমাদের সব বন্ধনী কমে আসবে। বসিয়ে দিই, তৃতীয় বন্ধনী চব্বিশ বিয়োগ, এবার আমাদের কী কাজ করতে হবে এখানে, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজটি করে নিতে হবে। হ্যাঁ, চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করো, তাহলে নয়ের ঘরের নামটা বড় কতবার পরে চুয়ান্ন পাবো? নয়ের ঘরের নামটা বড় ছ নয় চুয়ান্ন, তাহলে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রয়েছে চুয়ান্ন ভাগ চিহ্ন নয়, এদের ভাগ করে ছয় পেলাম, তাহলে দ্বিতীয় বন্ধনী উঠে গেল, ছয় বসে গেল। তারপরে ভাগ চিহ্ন, সরি ভাগ চিহ্ন তো বসে না, দ্বিতীয় বন্ধনী উঠেছে কিন্তু তৃতীয় বন্ধনী রয়ে গেছে, তৃতীয় বন্ধনী বসে যাবে, ভাগ চিহ্ন আঠারো। এবার তৃতীয় বন্ধনীর কাজটি হবে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি তৃতীয় বন্ধনীর কাজটি হবে, তার আগে যা আসে বসিয়ে দেবো, তারপরে যা থাকে বসিয়ে দেবো। চব্বিশকে চব্বিশ থেকে ছয় বাদ দাও, চব্বিশ থেকে ছয় বাদ দিলে আঠারো হবে, ভাগ চিহ্ন বসে যাবে, আঠারো বসে যাবে। এবার তুমি দেখো চার গুণ চিহ্ন আঠারো ভাগ চিহ্ন আঠারো, তাহলে তুমি বদমাস রুলস অনুযায়ী কোনটি আগে করবে, গুণ করবে না আগে ভাগ করবে? আগে তো ভাগ পাবো তাই না, তাহলে চার বসে যাবে, গুণ চিহ্ন বসে যাবে, তাহলে আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে কী পাবো? এক পাবো, আর চারের সঙ্গে একের গুণ করলে চার একে চার।
পরবর্তী অঙ্ক খুব সুন্দর, দেখে নিতে আমাদের কোথায় কোথায় কাজ করা যাবে। প্রথম বন্ধনী এখানেও রয়েছে, প্রথম বন্ধনী এখানেও আছে, তাহলে দুই জায়গায় কাজ করতে পারবো, ঠিক আছে। তার আগে যা আছে বসিয়ে দিই, দুইশো ভাগ চিহ্ন, তৃতীয় বন্ধনী অষ্টআশি বিয়োগ দ্বিতীয় বন্ধনী বসে যাবে, কারণ দ্বিতীয় বন্ধনীর মধ্যে অনেকগুলো কাজ হবে। তাহলে প্রথম বন্ধনী কি বারোর সঙ্গে তেরোর গুণ, বারোর সঙ্গে তেরোর গুণ করো কত হবে, বারোর সঙ্গে তেরোর গুণ করো একশো ছাপ্পান্ন পাবো, বিয়োগ চিহ্ন তিন গুণ চিহ্ন, চল্লিশ থেকে নয় বাদ দিতে হবে, প্রথম বন্ধনীর মধ্যে চল্লিশ থেকে নয় বাদ দাও একত্রিশ পাবো। তারপরে দ্বিতীয় বন্ধনী বসে যাবে, তৃতীয় বন্ধনী বসে যাবে, দুইশো ভাগ চিহ্ন, তৃতীয় বন্ধনী বসে যাবে, অষ্টআশি বসে যাবে, কারণ এখন এইসব কাজ হচ্ছে না, বিয়োগ চিহ্ন বসে যাবে। দ্বিতীয় বন্ধনীর মধ্যে দেখে নেবো কার কাজ হবে, বিয়োগ গুণ, তাহলে আগে কার কাজ হবে, গুণের কাজ, বদমাস রুলস অনুযায়ী গুণের কাজ, তাহলে তার আগে গুণের আগে তিন, তিনের আগে পর্যন্ত আমরা বসিয়ে দেবো, তাহলে একশো, দ্বিতীয় বন্ধনী একশো ছাপ্পান্ন বিয়োগ, এবার তিনের সঙ্গে একত্রিশের গুণ করো কত হবে তিরানব্বই, দ্বিতীয় বন্ধনী বসে যাবে, তৃতীয় বন্ধনী বসে যাবে, দুশো ভাগ চিহ্ন, তৃতীয় বন্ধনীর কাজ এখনও হচ্ছে না, বসে যাবে বিয়োগ, এবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে যা রয়েছে সেই কাজটি করব, তাহলে একশো ছাপ্পান্ন থেকে তিরানব্বই বাদ দাও, একশো ছাপ্পান্ন থেকে তিরানব্বই মাইনাস করো, ছয় থেকে তিন বাদ তিন, পাঁচ থেকে ছয় থেকে তিন বাদ তিন, পাঁচ থেকে তো নয় যাবে না, তাহলে পনেরো থেকে নয় বাদ ছয়, তেষট্টি, কত পেলাম তেষট্টি, তৃতীয় বন্ধনী বসে যাবে। এখন দুইশো ভাগ চিহ্ন, এবার অষ্টআশি থেকে তেষট্টি বাদ দাও, ঠিক আছে, অষ্টআশি থেকে তেষট্টি বাদ দিলে কি হবে, ডান দিকের সংখ্যা থেকে ডান দিকের সংখ্যা বাদ দেবো, বাম দিকের থেকে বাম দিকের, তাহলে আট থেকে তিন বাদ দাও পাঁচ থাকবে, আর আই আট থেকে এই ছয় বাদ দাও দুই থাকবে, ঠিক আছে। তাহলে এখন এখন পাচ্ছি দুইশো ভাগ চিহ্ন পঁচিশ, তাহলে দুইশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত পাবো চার, চার পঁচিশে একশো হয়, আর চার পঁচিশে একশো, তাহলে দুইশো, তাহলে আট হবে, ঠিক আছে, আট, দুইশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে আট পাবো। আজকের সরলের আমাদের এটা হচ্ছে শেষ অঙ্ক এইচ। অঙ্কটা অনেক বড় এবং অনেক বন্ধনী, দেখেই মনে হচ্ছে ভয়, তাই তো? কিন্তু কোনো ভয় নেই। তুমি দেখো আগে কার কাজগুলো আগে করবো, আগে দেখে নেই। বন্ধনী নশো সাতাশি বিয়োগ তেতাল্লিশ প্লাস পঁচিশ, এখানে কিন্তু রেখা বন্ধনী রয়েছে, তাহলে এই কাজটি আমরা করবো আগে। এখানে দেখো আবার বন্ধনীর রেখা বন্ধনী রয়েছে, তাহলে এই কাজটি করে নেব। আবার এখানে দেখো রেখা বন্ধনী রয়েছে, তাহলে এই কাজটিও করে নেবো। তাহলে আমরা একটা লাইনে একবারে তিনটে কাজ করতে পারবো, ঠিক আছে। তাহলে যাদের কাজ করবো তাদেরকে বাদ দিয়ে আগে লিখি, বিয়োগ পর্যন্ত লিখে দিই, নশো সাতাশি মাইনাস, তাহলে তেতাল্লিশ যোগ চিহ্ন পঁচিশ যোগ করো, যোগ করে এখানে বসাও, কী হবে তিন আর পাঁচে আট, চার আর দুয়ে ছয়, তাই তো?
প্রথম বন্ধনী বসে যাবে, বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী পাঁচ যোগ চিহ্ন, দ্বিতীয় বন্ধনী বিয়োগ, প্রথম বন্ধনী নয় নয় নয়, তিনটে নয় ভাগ চিহ্ন। এবার রেখা বন্ধনী রয়েছে, তাহলে নয়ের সঙ্গে তিনের গুণ তিন নয় সাতাশ, প্রথম বন্ধনী যোগ চিহ্ন, প্রথম বন্ধনীর মধ্যে দুইটা চিহ্ন তো দুইটি চিহ্ন, তাহলে আমাদের এইটা আগে করতে হবে, রেখা বন্ধনী যেহেতু এখানে, তাহলে ভাগ, আমাদের আগে ভাগ করতে হয়, কিন্তু তার আগে দেখছি আমরা রেখা বন্ধনী, তাহলে এটা করবো। প্রথমে আট নয় বাহাত্তর ভাগ চিহ্ন ছয়, যা আছে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে আমরা প্রথম বন্ধনী এইটা তো কাজ করতেই পারবো, এখানে এইটা কাজ করতে পারবো, এখানে এটা, তিনটে কাজ করতে পারছি। আমরা আগে দেখে নিচ্ছি যে কোনগুলো কাজ করতে পারবো, তাহলে অঙ্কটাকে ছোট হয়ে যাবে। তাহলে এটাকে বিয়োগ করো, নশো সাতাশি থেকে আটষট্টি বাদ, বিয়োগ করো নশো সাতাশি থেকে আটষট্টি বাদ, তোমরাও খাতায় করো। সতেরো থেকে আট বাদ কত হবে নয়, এর আগে এক নিলাম, এক একে দিলাম সাত হলো, আট থেকে সাত বাদ এক, নয় নেমে গেল, কত হলো নয় এক নয়, নয়শো উনিশ, বিয়োগ চিহ্ন দশ বসে যাবে, তৃতীয় বন্ধনী পাঁচ বসে যাবে, যোগ চিহ্ন বসে যাবে। এইটাকে ভাগ করতে হবে, তাই তো? দ্বিতীয় বন্ধনী রয়েছে, প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে নয় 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 ভাগ চিহ্ন সাতাশ, এটাকে ভাগ করো, ভাগ করলে কি পাবো আমরা এখানে ভাগটা করে দেখি, নয় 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 সাতাশ, সাতাশের সঙ্গে কি গুণ করব যে নশো নিরানব্বই তো পাবো না, সাতাশ থেকে বড় আমাদের নিরানব্বই, নিরানব্বইয়ের কাছে গিয়ে পৌঁছে যাব, ঠিক আছে। তাহলে তিন দিয়ে গুণ করে দেখি, তিন সাতে একুশের এক হাত তাকে দুই, তিন দুয়ে ছয়, দুয়ে আট, একাশি পর্যন্ত গেলাম। তাহলে নয় থেকে এক বাদ আট, আর নয় থেকে আট বাদ এক, ঠিক আছে। এবার নামলো নয়। সাতাশের সঙ্গে কি গুণ দিব যে একশো উননব্বই পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা শেষে কী আছে সাত, আর এখানে শেষে নয়, তাহলে আমরা সাতের ঘরের নামটা পড়বো যেখানে আমরা শেষে নয় পাবো। তাহলে সাতের ঘরের নামটা সাতবার পড়ো, সাথে সাথে উনপঞ্চাশ হয় না, তাহলে শেষে নয়, তাহলে এখানে আমার শেষে নয়, ঠিক আছে। তাহলে আমাদেরকে এই সাতাশকে সাত দিয়ে গুণ দিতে হবে, কি দিয়ে? সাত দিয়ে। সাত দিয়ে গুণ করো, সাথে সাথে উনপঞ্চাশের নয়, হাতটাকে চার, সাত দুয়ে চোদ্দো, চারে আঠারো, ঠিক ঠিক মিলে গেল। তাহলে কি পেলাম সাঁইত্রিশ, এই ভাগটি করে পেলাম সাঁইত্রিশ। তারপরে কি আছে যোগ বসিয়ে দিলাম, তারপরে আবার এটাকে ভাগ করতে হবে, তাহলে ছ বারো বাহাত্তর, তারপরে কি আছে চার আছে, তাহলে এখানে চার লিখতে হবে, কিন্তু এখানে তো কোনো চিহ্ন আসছে না, তাহলে যেহেতু প্রথম বন্ধনী তো তাই তো নাকি বন্ধনী, বন্ধনীর পরে কিছুই নেই, মানে এখানে গুণ চিহ্ন ছিল, তাহলে এখানে গুণ চিহ্ন ছিল হবে, ঠিক আছে, এখানে গুণ চিহ্ন হবে, তাহলে চার, তারপরে দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী।
এবার দেখো নয় এক নয় বিয়োগ দশ তৃতীয় বন্ধনী পাঁচ যোগ চিহ্ন। এবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে দেখো ভাগ গুণ, তাই তো, ভাগও রয়েছে গুণও রয়েছে, তাহলে কোন কাজটি আগে করব, তাই না? এখানে ভাগ হবে না, এটা যোগ চিহ্ন হবে, ঠিক আছে। এই যে এখানে যোগ ছিল, যোগ, এই যোগটা এসছে, এই যোগটা এখানে এসছে, ভুল লিখেছি যাকে। সাঁইত্রিশ যোগ চিহ্ন বারো গুণ চিহ্ন চার, তাহলে এখানে যোগের কাজ হবে আগে না গুণের কাজ? আগে গুণের কাজ হবে, তাহলে তা যা আছে তা বসিয়ে দিই, যোগের পরে দ্বিতীয় বন্ধনী সাঁইত্রিশ যোগ চিহ্ন, তাহলে বারো গুণিত চার কত হবে? চার বারো আটচল্লিশ, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। অঙ্কটা অনেক ছোট হয়ে গেল। নয় এক নয় বিয়োগ দশ পাঁচ যোগ চিহ্ন, দ্বিতীয় বন্ধনীর কাজ করে নাও, কী আছে? সাঁইত্রিশ যোগ আটচল্লিশ, তাই তো, সাঁইত্রিশের সঙ্গে আটচল্লিশের যোগ হবে, এটা যোগ করলে কি পাবো? পঁচাশি পাবো, ঠিক আছে। আট সাতে পনেরোর পাঁচ, আট থেকে এক, চার তিনে সাত আর একে আট, পঁচাশি, তৃতীয় বন্ধনী। এবার কি রয়েছে? নয় এক নয় বিয়োগ চিহ্ন দশ, এবার পাঁচ আর পঁচাশি যোগ করো তাহলে নব্বই পাবো, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু তৃতীয় বন্ধনী আর বসছে না, তাহলে এই বন্ধনীর আগে কিছুই নেই, দশের পরে কিছুই নেই, মানে গুণ চিহ্ন হবে, ঠিক আছে, গুণ চিহ্ন নব্বই, তাহলে নশো উনিশ বিয়োগ চিহ্ন, এবার গুণ করে নিতে হবে দশের সঙ্গে নয়ের নব্বইয়ের গুণ, ঠিক আছে, নশো হয়ে যাবে, বিয়োগ করে দাও উনিশ থাকবে।